নমস্কার, Bangla Sahitya Charcha গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো আরও একটি নতুন বিষয় নিয়ে। আজকের বিষয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্স চতুর্থ সেমিস্টারের CC-8 পেপারের জন্য 2024-এর কিছু সাজেশানমূলক প্রশ্ন আজকের আলোচনায় আমরা তুলে ধরব। সকলকে Bangla Sahitya Charcha গ্রুপে স্বাগত জানাই। CC-8-এর মধ্যে আমরা জানি যে বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী এবং চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডটি রয়েছে। তো এবারের জন্য অবশ্যই এটি একটি টেক্সটমূলক একটি পেপার বলা যায়। তো তাই 5-এর জন্য এবং 1-এর জন্য তোমাদেরকে অবশ্যই টেক্সট বইটা পড়তেই হবে বা টেক্সট যে পাঠ্যপদগুলো রয়েছে সেগুলোকে লক্ষ্য রাখতে হবে। মোটামুটিভাবে 10-এর জন্য মডিউল 1 অর্থাৎ বৈষ্ণব পদাবলী থেকে এবারের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে অভিসারটাকে একটু ভালো করে দেখতে পারো, যেমন অভিসার কাকে বলে, অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে, এবং পাঠ্যপদগুলো অবলম্বন করে অভিসারের শ্রেষ্ঠ কবির কবি প্রতিভা, অর্থাৎ গোবিন্দদাস কবিরাজের যে পাঠ্যপদগুলো আমাদের রয়েছে, মন্দির ও বাহির কঠিন কপাট কিংবা কণ্টক গাড়ি কমল সম পদতল, এই পদ দুটোকে সামনে রেখে মূলত অভিসারের পর্যায়ে তাঁর শ্রেষ্ঠত্বের কারণ বা স্বরূপ ব্যাখ্যা করা। এছাড়া পাশে আরেকটি প্রশ্ন দেখে রাখতে পারো, সেটা হচ্ছে গৌরাঙ্গ বিষয়ক পদ বলতে আমরা কি বুঝি এবং গৌরচন্দ্রিকার সঙ্গে গৌরাঙ্গ বিষয়ক পদের পার্থক্য কোথায়, সেটা আমাদেরই পাঠ্যপথ রয়েছে, রাধামোহন ঠাকুরের রয়েছে এবং গোবিন্দদাস কবিরাজের রয়েছে। সেই দুটো পদকে মূলত সামনে রেখে আমরা দেখাবার চেষ্টা করব যে গৌরাঙ্গ বিষয়ক পথ আর গৌরচন্দ্রিকার মধ্যে পার্থক্য কোথায়। এরপর 5-এর জন্য আমরা এবারের বেশ কিছু প্রশ্নকেই রাখতে পারি। সেখানে অবশ্যই আগের বছরের পড়ে যাওয়া শর্ট 5-এর প্রশ্নগুলো, অর্থাৎ টিকা বা লাইন তুলে যে প্রশ্ন, কার লেখা কোন পর্যায়ের পদ, সেগুলোকে বাদে বেশিরভাগগুলোকেই আমাদেরকে দেখে রাখতে হবে। তাও এবারের জন্য 5-এর জন্য তোমরা দেখে রাখতে পারো প্রেম বৈচিত্র্য ও আক্ষেপানুরাগের মধ্যে সম্পর্ক কোথায়, অর্থাৎ প্রেম বৈচিত্র্য হচ্ছে ভালোবাসার যে গভীরতা, যেখানে মিলনের মধ্যেও বিচ্ছেদের আশঙ্কা, আর আক্ষেপানুরাগ হচ্ছে যেখানে সেই গভীরতা থেকেই নায়কের সামান্য কোনো ভুল ত্রুটি থেকে নায়িকার নায়ককে ঘিরে যে আক্ষেপ, যে তার জন্য তার এত অবদান, এত ত্যাগ, অথচ নায়ক তাকে গুরুত্ব দেয় না, সেই সমস্ত কেন্দ্র করে তার যে আক্ষেপানুরাগ, যা আসলে প্রেমের গাঢ়ত্ব থেকেই আসে, সেই সম্পর্কের জায়গাটাকে দেখানো, প্রেম বৈচিত্র্য ও আক্ষেপানুরাগের মধ্যে সম্পর্ক কোথায়। এছাড়া বৈষ্ণব রসতত্ত্ব নিয়ে একটু একটা প্রশ্ন 5-এ দেখে রাখতেও পারো যে বৈষ্ণব রসশাস্ত্রে রসকে কয় ভাগে ভাগ করা হয়েছে এবং সেই রসের সংক্ষিপ্ত পরিচয়, অর্থাৎ পঞ্চরসের যে কথা, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর, এইটাকে একটু দেখে রাখতে পারো জাস্ট। এছাড়া লাইন তুলে প্রশ্ন বলতে এবারে দেখে রাখতে পারো খুব ভালো করে আজও হাম কি পেখলো নবদ্বীপ চন্দ্র, এই যে পদটা রাধামোহন ঠাকুরের, মূলত এটি একটি গৌরচন্দ্রিকা পর্যায়ের পদ, যেখানে চৈতন্যের মধ্যে রাধার পূর্বরাগের একটা ভাব আমরা আরোপিত হতে দেখি, সেইটিকে কার লেখা এবং কোন পর্যায়ের পদ এবং তাৎপর্য আলোচনা করো। সেটা যে কোনো লাইন পড়তে পারে, কিন্তু আমরা সামগ্রিকভাবে প্রথম লাইনটাকেই তুলে ধরলাম।
এছাড়া তোমরা বিদ্যাপতির মাথুরের একটি পদ অঙ্কুর তপন তাপে যদি জারব কি করব বারিদ মোহে, এই পদটাকে খুব ভালো করে দেখে রাখো। এই পদটাকে দেখে রাখার ক্ষেত্রে এখানে যে দুটো লাইন বেশি করে ইম্পর্টেন্ট তার মধ্যে একটা হচ্ছে অঙ্কুর তপন তাপে যদি জারব, আর একটা হচ্ছে সিন্ধু নিকটে যদি কণ্ঠ শুকাবো কদূর করব পিয়াসা। এই দুটো লাইনই আলাদা করে দেখে রাখতে পারো একই পদ থেকে। এছাড়া তোমরা দেখে রাখতে পারো লাখ লাখ যুগ হিয়ে হিয়ে রাখলু তব হিয়া জুড়ন না গেল বলে যে একটি পদের যে অংশটা রয়েছে, যে সখী কি পুছসী অনুভব মই সই প্রীতি অনুরাগ বখানিতে তিলে তিলে নতুন হই, লাখ লাখ যুগ হিয়ে হিয়ে রাখলু তব হিয়া জুড়ন না গেল। এই যে রাধার কৃষ্ণ প্রেমের যে গাঢ়ত্ব, যেখানে লাখ লাখ যুগ যেন কৃষ্ণ তার সঙ্গে রয়েছে, তবু তার প্রেমের যে চাহিদা সেটা পূরণ হচ্ছে না। পদটি কার লেখা এই নিয়ে একটু বিতর্কিত, আমরা বিদ্যাপতির বলি বটে। যাই হোক, এছাড়া দাঁড়াইয়া নন্দের আগে গোপাল কান্দে অনুরাগে যে কৃষ্ণের বাল্যলীলা নিয়ে যে পদটি রয়েছে, এটাও আমাদের বৈষ্ণব পদাবলীরই অংশ। এটাকে খুব ভালো করে দেখো, এই পদটা থেকে যে কোনো লাইনই পড়তে পারে এবং পুরো পদটার মধ্যে একই কথা রয়েছে যে একজন বলা যেতে পারে বালকের মাকে ঘিরে যে আবেদন, শিশু বালক মনস্তত্ত্বের যে প্রকাশ, মায়ের প্রতি অভিমান অথচ মায়ের প্রতি নির্ভরতা, বাবার কাছে নালিশ জানাচ্ছে নন্দরাজার কাছে, সেই পুরোটা নিয়ে একটা শিশু বা বালক মনের যে মনস্তত্ত্বটা কীভাবে ধরা পড়ছে সেটা সবটাতে একই কথা আছে ঘুরিয়ে ফিরিয়ে। ফলে এই পুরো পদ্মারই যে কোনো লাইন পড়তে পারে এবং এবারের জন্য খুব ইম্পর্টেন্ট, এটা মোটামুটি এবারের জন্য দেখে রাখো। এরপর মডিউল 2 থেকে এবারের জন্য যে প্রশ্নটা 10-এর জন্য আমরা রাখবো বেশি করে, তার মধ্যে একটা হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যে যে মুকুন্দ চক্রবর্তী নানা প্রসঙ্গে দুঃখের কথা বলছেন, কখনো পশুগণের দুঃখ ক্রন্দন বা কখনো বা আমরা দেখতে পাবো ফুল্লরার বারোমাসা, এরকমই কোনো দুটো প্রসঙ্গ অবলম্বনে দেখাবার চেষ্টা করতে হবে যে মুকুন্দ চক্রবর্তী তার কাব্যে কি দুঃখেরই জয়গান গাইছেন, নাকি সেখানে দুঃখ থাকলেও আসলে শেষ পর্যন্ত জীবনের সমস্যা থেকে উত্তীর্ণ হওয়া, অর্থাৎ একটা জীবন রসের প্রকাশ রয়েছে। সুখ দুঃখকে নিয়েই তো জীবন, সো সেই জীবনকেই কি চাইছেন নাকি দুঃখবাদই তিনি দেখাতে চাইছেন। অর্থাৎ মুকুন্দ চক্রবর্তীর কাব্যে দুঃখ থাকলেও আসলে দুঃখ নয়, জীবন রসেরই জয়গান গেয়েছেন মুকুন্দ চক্রবর্তী। এটাকে এবারে 5-10-এর জন্য দেখে রাখো। এছাড়া তোমরা খুব ভালো করে দেখে রাখো এবারের জন্য ভানুদত্ত চরিত্র, এই দুটোকে মূল টার্গেটে রাখো। এছাড়া পাশে অবশ্যই দেখে রাখো ফুল্লরা চরিত্র এবং কালকেতুর ভোজন ও চণ্ডীর নিকট দেবী চণ্ডীর নিকট পশুদের দুঃখ নিবেদন, এই দুই প্রসঙ্গ, অর্থাৎ কালকেতুর ভোজন এবং দেবী চণ্ডীর নিকট পশুদের দুঃখ নিবেদন, এই দুটো প্রসঙ্গ অবলম্বনে মুকুন্দ চক্রবর্তী সেই মধ্যযুগের বাংলা সাহিত্যে দাঁড়িয়েও কীভাবে হাস্যরস বা কৌতুক রসের নির্মল প্রকাশ ঘটাচ্ছেন, এটাও কিন্তু এবারের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
এবং এটা করে রাখার একটা সুবিধে হচ্ছে এটা 10-এর প্রশ্ন বটে, কিন্তু এটা থেকে 5-এও আসতে পারে। অর্থাৎ 10-এ যদি না আসে তাহলে এই পশুগণের দুঃখ নিবেদন কিংবা কালকেতুর ভোজন, এই দিক যে কোনো একটি পার্ট কিন্তু 5-এ টিকার আকারে হাস্যরসের আবেদন কীভাবে ধরা পড়েছে একটি কোনো প্রসঙ্গ, এই দুটোর মধ্যে একটা নিয়ে কিন্তু বিশেষত চণ্ডীর নিকট পশুদের দুঃখ নিবেদন, এটাও আর কালকেতুর ভোজন দুটোই সমান ইম্পর্টেন্ট। এই দুটো প্রসঙ্গ কিন্তু আলাদা করে 5-এ হাস্যরসের প্রকাশ হিসেবে 5-এও আসতে পারে, ফলে এটা পড়ে রাখার একটা গুরুত্ব রয়েছে। আর যে কথা বলছিলাম ভারদত্ত চরিত্রটা বেশি করে দেখে রাখো চরিত্র হিসেবে। ফুল্লরা চরিত্রটা খুব একটা যে ইম্পর্টেন্ট বলা যায় না, কিন্তু এবারে দেখে রাখো, কারণ কালকেতু এসেছে তো এবারে আর একেবারে কেন্দ্রীয় চরিত্র হিসেবে ফুল্লরাকে নাও দিতে পারে, কিন্তু দেখে রাখো। এছাড়া 5-এর জন্য অবশ্যই দেখে রাখো মুরারিশীল চরিত্র। গ্রন্থোৎপত্তির কারণ অংশটির যে প্রসঙ্গ বাস্তব রস, তার ভূমিকা কী, মানে গ্রন্থোৎপত্তির কারণ এটাকে টিকা হিসেবে দেখে রাখো, যেখানে মুকুন্দ চক্রবর্তী তার ব্যক্তি জীবনের কথা বলছেন, তার আদি পিতৃভূমি বা জন্মভিটা দামুন্যা ত্যাগ করে তিনি মাহমুদ শরীফের অত্যাচারে যেভাবে বাঁকুড়া রায়ের আশ্রয়ে চলে যাচ্ছেন মেদিনীপুরে এবং পথে নানা কষ্টের কথা বলছেন, সবটাই কিন্তু একটা বাস্তব জীবন সমস্যার কথা বলছে এবং মধ্যযুগের প্রেক্ষাপটে মঙ্গল কাব্যেও যে বাস্তবতা থাকে তার একটা দিক এই অংশের কিন্তু একটা গুরুত্ব রয়েছে সেই জায়গা থেকে, যে বাস্তব রসের আবেদনে এই গ্রন্থোৎপত্তির কারণ অংশটা খুব গুরুত্বপূর্ণ এবং মধ্যযুগের সেই মুঘল আমলের আর্থসামাজিক রাজনৈতিক বাস্তবতার পরিচয় হিসেবেও কিন্তু এই অংশটির একটি গুরুত্ব রয়েছে, অর্থাৎ সমাজ ইতিহাসের দর্পণ হিসেবে এই অংশটার একটা গুরুত্ব রয়েছে। সেই জায়গা থেকে গ্রন্থোৎপত্তির কারণের ভূমিকা মানে তাৎপর্য কী বা টিকার আকারে এটা একটু দেখে রাখো। এবার 5-এর লাইন হিসেবে এখানে যে কোনো প্রশ্নই আসতে পারে, সেখানে কোনো কিছুই আলাদা করে বলা যায় না, কিন্তু কয়েকটা লাইন তাও বিভিন্ন সালে পড়েছে। তৈলবিনা কৈলুস্থান করিল উদক পান, শিশু কাঁদে ওদনের তরে, এই অংশটির তাৎপর্য, যেখানে আসলে মুকুন্দ চক্রবর্তী যখন পথ কষ্টের কথা বলছেন, দামুন্যা থেকে তিনি আররা নগরের দিকে পাড়ি দিয়েছেন এবং পথে যে তার শিশু কাঁদছে, খাবার তুলে দিতে পারছে না, নিজেকেও তেল ছাড়াই স্নান করতে হচ্ছে, এই যে একটা জীবনযাত্রা থেকে তার যে উৎখাত হওয়া, জীবনের যে যন্ত্রণা, সেটাকে কিভাবে ধরা পড়ছে, অর্থাৎ সেদিনের ওই যে আর্থসামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে মুকুন্দ চক্রবর্তীর যে ছিন্নমূল দশা, জীবন যন্ত্রণার কথা, সেই জায়গাটা কিভাবে ধরা পড়েছে এবং মুকুন্দ চক্রবর্তীকে দুঃখবাদী বলার একটা যে জায়গা রয়েছে, এই জীবনের দুঃখ কষ্টের কথা তিনি যেভাবে বলেছেন তার একটা জায়গা কিন্তু এটাও, ফলে এই অংশটাকে দেখাতে হবে। এছাড়া দেখতে পারো এবারে আমার নগরে বৈশ যত ইচ্ছা চাষ চষ, তিন সন নাহি দিব দিও কর বলে একটা লাইন প্রসঙ্গ কে বলেছে, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য। তো এটা মূলত কালকেতুর উক্তি। কালকেতু যখন গুজরাট নগর পত্তন করছেন তখন প্রজাদের প্রতি তাঁর যে ভালোবাসা, যেখানে প্রজাদেরকে বলছেন যে তোমরা চাষ করো, 3 সন এখন কোনো ফসলের খাজনার দাবি আমার কাছে নেই। তো এই যে একটা উদার মানসিকতা নিয়ে তিনি একটা রাজ্যকে পরিচালনা করতে চাইছেন, শুরু করতে চাইছেন, এটার একটা দিক এখানে রয়েছে। এর কারণও আছে। এর মধ্যে কালকেতু চরিত্রের একটা দিক ধরা পড়ে। কালকেতুকে তো অনেকেই আমরা বলি কালকেতু একটা বৃহৎ স্নানুর মতো, তার মধ্যে গতিশীলতা নেই, ফুল্লরা অনেক বেশি গতিশীল। কিন্তু কালকেতুর মধ্যেও যে একটা আদর্শ রাজা চরিত্রের ভূমিকা রয়েছে, যে রাজা হচ্ছেন প্রজাদের পালক, তার সেই ভূমিকাটি কিন্তু এখানে আমরা দেখতে পাবো। এবং এর একটা বড় দিক হচ্ছে মনস্তত্ত্ব, যে কালকেতু রাজা হয়েছেন ঠিকই, কিন্তু কালকেতুকে একসময় লড়াই করতে হয়েছে, তাকে পশু শিকার করতে হতো। ফলে দারিদ্র অভাব কাকে বলে সেটা কিন্তু কালকেতু জানতো। ফলে রাজা হয়েই সে একেবারে রাজার ফর্মুলা জারি করেনি, দরিদ্র মানুষের প্রতি তার সেই ভালোবাসাটা ছিল, কারণ নিজে সেই জীবনের মধ্য দিয়ে সে এসেছে। ফলে সেই মনস্তত্ত্বটাও কিন্তু এখানে কিন্তু মাথায় রাখতে হবে তোমাদের। এছাড়া এখান থেকে পিপীলিকার পাখা ওঠে মরিবার তলে কে বলেছে প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য, যেটাতে ফুল্লরার চরিত্রটা ধরা পড়ছে, যে সপত্নীর আশঙ্কায় দেবী চণ্ডী যখন ষোড়শীর বেশে তার ঘরে দেখা দিয়েছেন, তখন তাকে দেখে সে তার স্বামীকে সাবধান করছে যে তুমি অন্যের স্ত্রীকে নিয়ে এসেছো, রাজা জানতে পারলে কি হবে, পরস্ত্রীকে অপহরণের জন্য তোমাকে তো জেলে বন্দি করবে। তো এই যে স্বামীকে সাবধান করবার ছলে একই সঙ্গে স্ত্রী রূপে স্বামীর পাশে দাঁড়িয়ে তাকে বিপদ থেকে মুক্ত করার চেষ্টাও যেমন আছে, তেমনি সপত্নীর আশঙ্কাটাও এর মধ্যে কাজ করছে। সেই পুরো মনস্তত্ত্বটাকে এখানে ফুটিয়ে তুলতে হবে। এবার মডিউল 3 থেকে এবারের জন্য যে শাক্ত পদাবলী অংশ, সেখান থেকে এবারের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন হিসেবে রাখবে যে সাধক কবি রূপে কমলাকান্তের কবি প্রতিভা, মানে কমলাকান্ত কীভাবে এখানে শাক্ত পদাবলী থেকে এবারের জন্য যে প্রশ্নটা খুব বেশি করে ইম্পর্টেন্ট তা হচ্ছে কমলাকান্ত। কমলাকান্ত আগমনীয় বিজয়ার যে পদগুলো কমলাকান্তে রয়েছে সেখান থেকে যে কোনো দুটো পদ অবলম্বনে কমলাকান্তের কবি প্রতিভা, মানে আগমনীয় বিজয়ার গানে আমরা তো বাঙালি মা এবং মেয়ের চিরন্তন সম্পর্কটাকে দেখতে পাই, পারিবারিক জীবনের একটা ছবিকে খুঁজে পাই। তো সেই ছবিকে কমলাকান্ত কতখানি ফুটিয়ে তুলেছেন সেটা যে কোনো দুটো পাঠ্যপথ অবলম্বনে কমলাকান্তের সেই কবি প্রতিভার জায়গাটাকে আমাদেরকে মাথায় রাখতে হবে। এছাড়া এখান থেকে আরেকটা প্রশ্ন দেখে রাখতে পারো যেটা এক বছর পড়ে উঠছে, সেটা হচ্ছে শাক্ত কবিরা শুধু কবি নয়, তারা হচ্ছেন ভক্তও। এই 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 কথাটার তাৎপর্য আলোচনা করো। এবং এক্ষেত্রে খুব সহজ বিষয় হচ্ছে যে এক্ষেত্রে আমরা মূলত সাধক কবিরূপে রামপ্রসাদের অবদানটাকে পড়তে পারি, কারণ রামপ্রসাদের শ্রেষ্ঠত্ব মূলত ভক্তের আকুতি পর্যায়ে, এবং সেখানে কিন্তু রামপ্রসাদ তার ভক্তিনত চিত্তটাকেই দেখিয়েছেন। সেই ভক্তির পরিসরটা অবশ্যই আলাদা, যেখানে প্রথাগত দেবীকে একটা ঐশ্বর্য, একটা ভয়ঙ্করী শক্তিরূপে কল্পনা করা অপেক্ষায় তাকে মায়ের আসনে বসিয়ে মা এবং সন্তানের স্নেহ ভালোবাসার কিংবা অভিমান রাগ সম্পর্কে সেই প্রেক্ষাপটে স্থাপন করা, এটাও তো ভক্তি। ভক্তি অনেক রকমের হতে পারে। ভক্তির ক্ষেত্রে কেউ ঐশ্বর্য ভক্তি প্রদর্শন করতে পারে, আবার কেউ বা সেখানে একটা স্নেহ ভালোবাসার সম্পর্কের মধ্যে হৃদয়ের আবেগের পরিসরে তাকে দেখতে পারে। ফলে ভক্ত সে তার মতো করেই ভক্তি করবে। রামপ্রসাদ বলছেন জাঁকজমকে করলে পূজা অহংকার হয় মনে, এই যে নিজের মতো করে সাধনা করা।
হ্যাঁ, দেবীকে ব্রহ্মময়ী রূপে কল্পনা করা, ব্রহ্মের আসনে বসানো, এগুলো সবই তো আসলে একজন ভক্তের নিজস্ব দৃষ্টিকোণ। ফলে সাধক কবি রামপ্রসাদটাকে যদি আমরা পড়ি তাহলেই আমরা কিন্তু পারবো যে ভক্ত মানে রামপ্রসাদ বা শাক্ত কবিরা আসলে শুধু কবি নন, তারা ভক্তও, সেই ভক্তির পরিসরটা তার মতো সেটা হতেই পারে। ফলে এই প্রশ্নটাকেই আমরা যদি করি যে সাধক কবি রামপ্রসাদের কবি প্রতিভা, তাহলেই কিন্তু ওই প্রশ্নের উত্তরটাও হয়ে যাচ্ছে যে শাক্ত কবিরা শুধু কবি নন, ভক্তও। এটাকেই মাথায় রাখতে হবে, কারণ সেখানে আমরা বারবার বিভিন্ন পদে দেখেছি যে শেষ পর্যন্ত মায়ের চরণে আশ্রয় নেওয়াটাই কিন্তু রামপ্রসাদের একমাত্র বাণী বা বক্তব্য হয়েছে যাবতীয় সুখ দুঃখের ঊর্ধ্বে ওঠার জন্য। ফলে সেটাকে দেখে রাখতে পারি সাধক কবি রামপ্রসাদ, যেটা সাধক কবিরা আসলে বা শাক্ত কবিরা আসলে কবি নন ভক্তও, সেই প্রশ্নের উত্তর হিসেবেই পারা যেতে পারে। এছাড়া একটা প্রশ্ন দেখে রাখতে পারো, আগের বছর পড়ে গেছে মাতৃহৃদয়ের গানরূপে শাক্ত পদাবলীর ভূমিকা বা আগমনী বিজয়া যে পর্যায়, সেই পর্যায়ের পদগুলোর অবদান। তাও এবারে আমরা একটু দেখে রাখবো আগমনী ও বিজয়া পর্যায়ের গানে শাক্ত কবিরা কেমন করে বাঙালির পারিবারিক ও গার্হস্থ্য জীবনের ছবিকে ফুটিয়ে তুলেছেন তা আলোচনা করো। এবং এটার জন্য খুব একটা যে আলাদা করে কষ্ট করতে হবে তা নয়। আমরা যদি কমলাকান্তকে তার দুটো পদের প্রেক্ষাপটে যেটা আগে বললাম সেইভাবে দেখে রাখি যে কমলাকান্তের গানে বাঙালির পারিবারিক জীবনের পরিসর কীভাবে ধরা পড়েছে, তাহলে এই প্রশ্নটাকে কিন্তু সেই প্রশ্নের ধাঁচেই ফেলে বিচার করা যাবে এবং সেক্ষেত্রে আলাদা করে খুব একটা প্রশ্নটাকে যে গুরুত্বের সঙ্গে অন্যভাবে তৈরি করতে হবে তা কিন্তু নয়। কমলাকান্তটার বিষয়টাকেই একটু ভূমিকা মূল্যায়নটাকে চেঞ্জ করেই কিন্তু আমরা এই প্রশ্নটাকেও দেখে রাখতে পারি যে আগমনী ও বিজয়ার গানে কীভাবে বাঙালির পারিবারিক জীবনের ছবি ধরা পড়েছে। এছাড়া এখান থেকে পাঁচের জন্য তোমরা যে প্রশ্নগুলোকে দেখে রাখবে সেটা হলো, গিরি এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না, পদকর্তাকে কোন পর্যায়ের পদ এবং তাৎপর্য আলোচনা করো। এই প্রশ্নটাকে এবারে খুব ভালো করে দেখে রাখো। এছাড়া এখানে দেখে রাখতে পারো, মা আমায় ঘোরাবে কত কলুর চৌঠাকা বলদের মতো, এই গানটাকে একটু দেখে রাখো, তাৎপর্য, প্রসঙ্গ, কার লেখা, কোন পর্যায়ের পদ এবং তাৎপর্য দেখে রাখো। এমন দিন কি হবে তারা, এই অংশটা। তারপরে গিরিরানী এই নাও তোমার উমারে, এই পদটাও একটু দেখে রাখো, যেখানে আমরা দেখতে পাবো যে হিমালয়ের চরিত্র, যে হিমালয় শুধুমাত্র মেনকার মানে আমাদের উমার শুধু পিতা নন, তিনি একজন ভক্ত, উমাকে তিনি জগজ্জননী রূপেও চিন্তা করেন। তার জীবনে উমার প্রতি বা উমার উপর মহাদেবের নির্ভরতা সেটাকেও তিনি ব্যাখ্যা করছেন। পৌরাণিক প্রসঙ্গ ও তাৎপর্য সেখানে ধরা পড়ছে, যেখানে হিমালয় আর শুধু একজন পিতা হয়ে থাকছেন না, একজন ভক্ত হয়ে দেখা দিচ্ছেন। এটাও কিন্তু একটু দেখে রাখো যে গিরিরানী এই নাও তোমার উমারে, এবং এই পদটাকে যদি একটু ভালো করে দেখে রাখো তাহলে কিন্তু আলাদা করে যদি প্রশ্ন পড়ে যে হিমালয়ের ক্যারেক্টার বা চরিত্র, তাহলে কিন্তু সেটাও কিন্তু এর মধ্য দিয়েই অনেকটা চলে আসে। এছাড়া দেখে রাখো কবে যাবে বলো গিরিরাজ গৌরী আনিতে, যে মেনকার হিমালয়ের প্রতি যে বক্তব্য, এটাকেও কার লেখা, কোন পর্যায়ের পর তাৎপর্য। আর একটা দেখে রাখতে পারো, বারে বারে কহরানি গৌরী আনিবারে, এইটাকেও কিন্তু একটু বেশি করে দেখে রাখো, কারণ এই পর্দার মধ্যে আমরা দেখতে পাবো যে কিভাবে হিমালয় তার পুরুষ সুলভ দৃষ্টিকোণ থেকে বাস্তবতাটাকে তুলে ধরছে যে মেয়েকে সহজে আনা যায় না। এটাকেও কার লেখা, কোন পর্যায়ের পদ এবং তাৎপর্য। আরেকটা প্রশ্ন দেখে রাখতে পারো যে আমরা যেটা আগেই বলেছি, গিরি এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না, ওই পদটারই একটা মাঝখান থেকে একটা লাইন খুব পড়ে, যদি এসে মৃত্যুঞ্জয় উমা নেবার কথা কয়, এবার মায়ে ঝিয়ে করবো ঝগড়া জামাই বলে মানবো না, এই ধরনের যে লাইনগুলো রয়েছে এটাকেও কিন্তু একটু ভালো করে দেখে রাখো। এছাড়া আলাদা করে টিকা হিসেবে দেখে রাখতে পারো মেনকার ক্যারেক্টার বা মেনকার চরিত্র। তবে মেনকা চরিত্রের জন্য তোমাদের আলাদা করে খুব একটা পড়তে হবে না। আগমনী বিজয়ের গানের মধ্যে বাঙালির পারিবারিক জীবনের যে ছবি ধরা পড়েছেন, যে নিয়ে আমরা আগে কথা বললাম, বা কমলাকান্তের কবি প্রতিভার কথা বললাম এই প্রসঙ্গে, ওর মধ্যেই আসলে কমলাকান্ত তো মাতৃহৃদয়ের গান রূপেই শাক্ত পদাবলীকে তুলে ধরছে। তার পদগুলোর মধ্যে তো মেনকার মাতৃহৃদয়ই ধরা পড়ছে, ওরে নবমী নিশি না হয়ে ওরে অবসান এই জাতীয় পদে। ফলে ওখান থেকে একটু কাট করে নিলেই আমরা মেনকা চরিত্রটাকেও আলাদা করে পেয়ে যাবো যে শাক্ত পদকর্তারা আসলে মাতৃহৃদয়ের গান রূপেই আগমনীয় বিজয়া পর্যায়কে তুলে ধরছে, এবং সেই মাতৃহৃদয়ের গান বলতে আমরা কার মাতৃহৃদয়ের কথা জানি না, সেটা হচ্ছে মেনকার চরিত্র। তো এইভাবে মেনকা চরিত্রটাকে খুব একটা আলাদা করে পরিশ্রম করার দরকার নেই, এর মধ্য থেকেই আমরা কিন্তু মেনকা চরিত্রটাকেও আলাদা করে জাস্ট আগে থেকে আমাদের ধারণাটা থাকবে যে মেনকা চরিত্র পড়তে পারে। তো এই মোটামুটি CC-8 পেপারের এবারের জন্য 2024-এর জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ধরনের আলোচনা পেতে আমাদের চ্যানেলটির সঙ্গে অবশ্যই থাকবেন। Bangla_Sahitya_Charcha-র পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।